দেখেন এই যে এই একটার মধ্যে ডিম আছে। আপনাদেরকে যেটা বলবো, আপনারা কবুতর পালনের জন্য আপনাদের যে ওষুধগুলো আছে এগুলো সঠিক ব্যবহার জানতে হবে। এখন আপনারা যারা বলেন আপনাদের কবুতর পেলে লস হয়, তো আপনারা দেখেন এই যে আমি কিন্তু এইখানে জিঙ্ক পানির মধ্যে দিছি, তারপরে যে এইখানে ফার্স্ট AD3E, তো এগুলোর কাজ অনেকে জানেন না, তো আমি আপনাদেরকে দেখাইতেছি এইখানে আমার কত ওষুধ আছে। হ্যাঁ, এই যে মাইক্রোনিট ভেট, তারপর এইখানে আছে হচ্ছে লাইসোভিট, তারপর এটার মধ্যে হচ্ছে যে সবুজ পায়খানার জন্য যে ট্যাবলেট, এটা ভাঙ্গা, এই একটা আস্তা আছে, এটা হচ্ছে সিপ্রো এভেট। তারপর এইখানে দেখতে পাচ্ছেন নাপা আছে, তারপর এটা হচ্ছে বঙ্গভেট, এই যে দেখুন। তো আরও ওষুধ ছিল, ওইগুলো খাওয়ানো শেষ, আবার আনতে হবে। তো আপনার এখানে কিন্তু প্রায় 300 টাকার মতো ওষুধ আছে। এখন আপনার এটা সঠিক ব্যবহার জানতে হবে। আপনার বাজার থেকে ওষুধ আনলেন আর খাওয়াইলেন, কিন্তু ওটা কাজ করবে না। দেখতে পাচ্ছেন এই যে আমি কিন্তু সকালে সবগুলোকে দিতেছি, আমার কিন্তু এখন পর্যন্ত এগুলোর কোনো অসুখ নাই, ঠিক আছে, তবুও কিন্তু আমি খাওয়াইতেছি। এটা কেন খাওয়াইতেছি? যাতে আপনার লস না হয়। তো আমি আপনাদেরকে দেখাবো ফুল ভিডিও, আপনারা দেখতে থাকেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমাদের পায়রা ডাকতেছে, আমি খোপের উপরে উঠে দেখাইতেছি। কবুতর পালনে আপনার লস হয় কেন? এটার প্রধান কারণ হচ্ছে আপনি কবুতরের সঠিক পরিচর্যা জানেন না, এই জন্য। তো আমি দেখাইতেছি, আমি আমাদের কবুতরগুলোকে মূলত রেস্ট দিছিলাম, তো রেস্টে দেওয়ার পর এখন কি অবস্থা আমি দেখাইতেছি আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে, ঠিক আছে। দেখেন এই যে এই একটার মধ্যে ডিম আছে। তো আমি কিন্তু আমার কবুতরগুলো বিক্রি করে দিয়েছি, এখন বেশি কবুতর নাই। এই যে একটার মধ্যে কিন্তু কবুতর বোন টানতেছে অলরেডি, এই একটার মধ্যে বোন টানছে, এটা ডিম পারে না এখনো। তো এখন আমার 5 জোড়া থেকে অলরেডি 3 জোড়া বোন টানছে, এক জোড়া ডিম মানে পারছে, যে ডিম আছে এক জোড়া। সবার কিন্তু কবুতর পালনে লস হয় না। আহ আহ। আর আমি আপনাদেরকে বলি, আপনারা খাবারের ভিন্নতা আনেন, যারা মুখোচ্চারণ পদ্ধতিতে কবুতর পালন করেন। দেখেন এখানে বিভিন্ন রকম খাবার আছে, এবং আমি দুপুরে কিন্তু এগুলো খাইতে দেই না, দুপুরে শুধু ধান দেই। তো আহ আহ বাকি কবুতর হয়তো বা নাই, কোলাইয়ের মধ্যে গেছে। এখানে কয়টা আছে? 3, 6, 7, 8, আর দুইটা মনে হয় অন্য কোথাও গেছে। আহ আহ।
তো আপনাদেরকে যেটা বলবো, আপনারা কবুতর পালনের জন্য আপনাদের যে ওষুধগুলো আছে এগুলো সঠিক ব্যবহার জানতে হবে। এখন আপনারা ভাই কমেন্ট করতে চান না, ঠিক আছে? আপনার যেটা সমস্যা আপনারা ওইটা কমেন্ট করলে আমি আপনাদেরকে উত্তর দেই, ঠিক আছে? এমন কেউ বলতে পারবে না যে একটা কমেন্ট করার পর তার আরেকটা কমেন্ট করা লাগছে উত্তর পাওয়ার জন্য। তো আপনাদের যেটা সমস্যা আমাকে কমেন্ট করেন, আমি আপনাদেরকে সমাধান দেবো 100%। এবং আপনারা কবুতর পালনে কখনো লসের সম্মুখীন হবেন না ইনশাআল্লাহ। তো ভিডিওটি এইখানেই শেষ করে যাচ্ছি। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।